নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কলকাতা এয়ারপোর্টে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলে আপনারা এয়ারপোর্টে কাজের জন্য আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখিয়ে দেবো কলকাতা এয়ারপোর্টে যে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে সেখানে কারা কোন পদে আবেদন করতে পারবেন, কীভাবে আপনারা আবেদন করবেন, অনলাইন অফলাইন কীভাবে আবেদন চলছে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর Sarkari Job Mart চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে recruitment of junior assistant fire service, সেখানে ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, আন্দামান এবং নিকোবর আইল্যান্ড এবং সিকিমের জন্য যে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে তারা এখান থেকে আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনাদেরকে পুরো নোটিফিকেশনটা দেখিয়ে দিচ্ছি। শূন্যপদ যেটা রয়েছে দেখুন, পোস্ট কোড এবং পোস্ট যেটা নেমটা, পোস্ট নেম হচ্ছে junior assistant fire service. Junior assistant fire service total শূন্যপদ রয়েছে 89টি। 89টি শূন্যপদে নিয়োগ করা হবে। জেনারেলদের জন্য 45টি, এসসিদের জন্য 10টি, এসটিদের 12টি, ওবিসি এনসিএল 14টি, ইডাব্লিউএস 8টি। টোটাল 89টি শূন্যপদ রয়েছে। পে স্কেল পেয়ে যাবেন 31,000 থেকে 3% 92,000 টাকা বেতন আপনারা পেয়ে যাবেন এখানে। এবং এখানে 10% এক্স অগ্নিবীর যারা আছে তাদের জন্য এখানে রিজার্ভেশন করা থাকবে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে 89টি শূন্য পদে নিয়োগ হচ্ছে। এখানে যে ডেটটি দেখছেন সেই ডেটটা কিন্তু অনেক আগের ডেট এবং ডেটটা এক্সটেন্ড করে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে নতুন ডেটটা দেখিয়ে দেবো। এখানে পুরনো ডেটটা দেখা যাচ্ছে, তো আপনারা নতুন ডেটটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পরবর্তী সময়। যে বয়স এখানে চেয়েছে 18 থেকে 30 বছরের মধ্যে, 18 বছর থেকে 30 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে, যেটা 1/11/2024 অনুযায়ী দেওয়া আছে। 3 বছর ছাড় পাবেন ওবিসিরা, এসসি এসটিরা 5 বছর। এখানে যোগ্যতা যেগুলো চেয়েছে, অবশ্যই যোগ্যতা চেয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে, প্লাস 3 বছরের approve regular diploma in mechanical, automobile বা ফায়ারে। অর্থাৎ যদি মাধ্যমিক পাস করে থাকেন সাথে ডিপ্লোমা থাকতে হবে মেকানিক্যাল, অটোমোবাইল অথবা ফায়ারে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। অথবা যদি আপনার এই ডিপ্লোমা না থাকে তাহলে উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকলেও আপনার আবেদন করতে পারবেন এখানে। আর এখানে ভ্যালিড আপনাকে হেভি ভেহিকেল ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে, অথবা আপনাকে মিডিয়াম ভেহিকেল লাইসেন্স যেটা আছে সেটা 1 বছরের হতে হবে, যেটা অবশ্যই এক্সাম পাসের আগে যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে তার আগে হতে হবে।
যোগ্যতা অ্যাসিস্ট্যান্ট, এখানে যোগ্যতা চেয়েছে মাধ্যমিক পাস, 3 বছরের ডিপ্লোমা মেকানিক্যাল, অটোমোবাইল বা ফায়ারে। এটা যদি না থাকে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক যোগ্যতা আপনি এখানে সরাসরি আবেদন করতে পারবেন। তার সাথে হেভি ভেহিক্যাল ড্রাইভিং লাইসেন্স অথবা মিডিয়াম ভেহিক্যাল ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে। ফিজিক্যাল ফিটনেস টেস্ট অবশ্যই এখানে হবে আপনাদেরকে। আইসাইট টেস্ট বোথ মেন এবং ওমেন, হিয়ারিং, স্পিচ এগুলো টেস্ট হবে। হাইট আপনাদের অবশ্যই ছেলেদের জন্য 167 সেমি, মেয়েদের জন্য 157 সেমি। চেস্ট 81 সেমি, ফুলিয়ে 5 সেমি, মেয়েদের ক্ষেত্রে সেটাও অ্যাপ্লিকেবল নয়। ওয়েট ছেলেদের ক্ষেত্রে 55 কেজি, মেয়েদের 45 কেজি। সিলেকশন প্রসেস যেটা থাকবে, সিলেকশন প্রসেস রয়েছে ফার্স্ট স্টেজে আপনার লিখিত পরীক্ষা হবে, যেটা computer based test, CBT exam হবে এবং সময় থাকবে 2 ঘন্টা। 2 ঘন্টার মধ্যে আপনাদের মিনিমাম পাস মার্কস যেটা আছে, 100-র মধ্যে 50 নম্বর অবশ্যই পেতে হবে, যেটা জেনারেল, ইডাব্লিউএস, ওবিসিদের ক্ষেত্রে এবং 40 নম্বর এসসি, এসটিদের ক্ষেত্রে। 100-র মধ্যে 40 নম্বর পেলেই আপনারা পাস করে যাবেন এইখানে। এবং যেটা রয়েছে সিলেবাস, যেটা পার্ট ওয়ানে রয়েছে 50% কোশ্চেন থাকবে subject relating educational qualification for prescribed post। Part বিতে রয়েছে 50% question general knowledge, general intelligence, general aptitude, English এগুলো থাকবে। স্টেপ টুতে থাকবে পাসিং যারা হবে অনলাইন কম্পিউটার বেস টেস্টে, তাদের অবশ্যই এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। মেডিকেল এক্সামিনেশনের পরে আপনাদেরকে এখানে কাজে যোগদান করতে দেওয়া হবে। এবং তার সাথে আপনাদেরকে যেটা রয়েছে লাইট মোটর ভেহিকল এবং যেটা heavy motor vehicle, medium motor vehicle test আপনাদের অবশ্যই করতে হবে এখানে। ফিজিক্যাল এন্ডিওরেন্স টেস্ট যেটা রয়েছে, 100 মিটার রান বা casually carrying test, lifting, carrying sandbag 50 metre নিয়ে যেতে হবে, pole climbing, rope climbing, ladder climbing and shading। আবেদন করার ক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশন ফি লাগবে 1000 টাকা। 1000 টাকা আবেদন ফি জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য। যারা এসসি, এসটি আছেন, ওবিসি, যারা এসসি, এসটি এবং মহিলা আছেন, এক্স সার্ভিসম্যান আছেন, তাদের কোনো আবেদন ফি এখানে লাগবে না। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে যে ডেট এক্সটেন্ড করা হয়েছে, সেটার নোটিফিকেশন এখানে দেখতে পাচ্ছেন। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে recruitment for the post of junior assistant। Important ডেটগুলো যেগুলো রয়েছে, সেগুলো হচ্ছে আপনাদের লাস্ট ডেট সাবমিশন যেটা করতে হবে আপনাদের। অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়েছে প্রথমে 5/4/2025, অর্থাৎ 5ই এপ্রিল 2025 অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়েছে, চলবে 11ই এপ্রিল 2025 পর্যন্ত। 11ই এপ্রিল 2025-এর মধ্যে আপনাদের আবেদন করতে হবে, সাথে পেমেন্টও করতে হবে এখানে। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কলকাতা এয়ারপোর্টে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে, যেটা রয়েছে আপনার 89টি শূন্য পদ। বেতন পেয়ে যাবেন 31,000 থেকে 92,200 টাকা। এখানে রয়েছে আপনাদের 18 থেকে 30 বছর বয়স চেয়েছে। যোগ্যতা চেয়েছে মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে 3 বছরের মেকানিক্যাল, অটোমোবাইল, ফায়ার ও ডিপ্লোমা থাকতে হবে, অথবা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন। সাথে হেভি ভেহিকেল ড্রাইভিং লাইসেন্স এবং মিডিয়াম ভেহিকেল ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটি থাকতে হবে আপনাদের। আপনারা যদি অনলাইনে আবেদন করতে চান, আপনাদের ওয়েবসাইটে আসতে হবে ai.aero, এই ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি ক্লিক করে ওয়েবসাইটে চলে আসবেন। একটু নিচের দিকে চলে আসবেন, এখানে আপনার সামনে চলে আসবে কেরিয়ার বলে একটা অপশন আসবে। কেরিয়ার অপশনের মধ্যে ক্লিক করতে হবে আপনাকে। এখানে আপনাদের নোটিফিকেশন রয়েছে, মেডিকেল কনসালটেন্ট যেটা রয়েছে সেটা নয়, নিচের দিকে আপনি চলে আসবেন। এই যে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট যেটা রয়েছে, এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছেন, recruitment for the post of junior assistant service eastern region. আপনি একটু সাইডে স্ক্রল করে চলে আসবেন, রেজিস্ট্রেশন লিঙ্ক অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। এক্সটার্নাল ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে, সেখান থেকে আপনি সমস্ত কিছু দেখে নেবেন। দেখে নেওয়ার পর অ্যাডভার্টাইজমেন্টটা ডাউনলোড করে নেবেন বা ফর্মটি ফিল আপ করার জন্য টিকমার্ক করে click here to log in অপশানে ক্লিক করবেন।